খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
কদম ফুল এমন একটা জিনিস যেটা সঠিক সময় ব্যবহার করতে না পারলে দেখতে হয় এরকম বারো বাতারি খানকি মাগি। মানে এরা জীবনে কোনো বাল ফালাইতে না পারলেও দুইখান পমপম বানাইছে, যে দুইখান পমপম বেচা পুরো সংসার চালাইতেছে। ভাই আমি যদি টাইম মেশিন ইউজ করে অতীতে যাইতে পারতাম তাহলে আমি ওই সময়টায় যাইতাম যখন এদের বাপ মা চিন্তা করতেছিল দুইজনে ঠাবাঠাবি করে এদের জন্ম দিবে। ঠিক তখনই আমি এদের বাপ মার হাতে একজোড়া কদম ফুল ধরিয়ে দিয়ে আসতাম, তাহলে আজ এদের মতো মাগি আমাদের দেখতে হতো না।
সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী।
যা দেখতেছেন এগুলো হইতেছে কদম ফুল দুর্ঘটনায় জন্ম নেওয়া হাজারো বাপের একমাত্র রাজমাগি। আশা করি আপনারা এখন বুঝতে পারছেন যে কদম ফুল কতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা ব্যবহার না করলে জন্ম নেবে ভাইরাসযুক্ত ম্যাগি।
ঠিক বলেছ।
ভাই লোক, এটা আমার নয় আপনাদের চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। হেই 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 হোয়াটসঅ্যাপ ভাই লোক, it's me Selim and welcome welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কোনো কথাই বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
একটা সোফার মারিয়া বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
দেখছেন নি ম্যাগির কি অবস্থা, হিজাব পরে কি করতেছে? এ যেন বাংলার বুকে এক মিয়া খলিফা। মিয়া খলিফা তো প্রন ভিডিও বানানোর সময় মুখ থেকে হিজাব খুলে না, আর আমাদের বাংলার মিয়া খলিফা টিকটকে আইসা সবকিছু দেখাবে কিন্তু তার মুখ থেকে হিজাব খুলবে না।
মানে কি বলবো, যাই হোক।
তিনি টিকটকে আইসা তার দুধ পাছা সবকিছু বের করে বের করে দেখাবে, কিন্তু মুখ থেকে কখনোই তিনি হিজাব খুলবে না। এরকম পর্দাশীল মাইয়া উনি।
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
চাচি, এরকম একটা মেয়ে যদি আপনার বেটার বউ হতো তাহলে আপনার বেটা কোনোদিন পুষ্টির অভাবে ভুগতো না, আর বাজার থেকে কখনো দুধ কিনে এনে খেতে হতো না। আপনার এই বেটার বউয়ের দুধ দিয়ে পুরো গ্রামবাসী চলতে পারতো। হাতে তিন ক্যামেরার আইফোন, তার বড় বড় ডাব বিক্রি করে কিনেছে। ডাবের এক দাম একশো, এক শট একশো, এক দাম একশো, এক শট একশো। ভাই লোক, তোমরা নজর ঠিক করো, চারপাশে এত সবুজ প্রাকৃতিক দৃশ্য থাকতে তোমাদের নজর ঠিক কোন জায়গায় গেছে সেটা কিন্তু আমি বুঝতে পারতেছি।
আজ ভিজতে ভালো লাগে, শূন্য মনে জাগে প্রেমের কাহিনী।
মমতাইনা জাহানের একটি ডাব যদি আমার আকাশ ভাইকে দেওয়া হয় তাহলে আমার আকাশ ভাই একশো বছরেও তা খেয়ে শেষ করতে পারবে না। আর আকাশ ভাইয়ের কোনোদিন পুষ্টির অভাব হবে না। আকাশ ভাই শুকনা চিকনা পাতলা একটা মানুষ, মমতাইনা জাহানের দুধ খেয়ে একবারে মোটা স্বাস্থ্যবান হয়ে যেতে পারবে।
আপনারা যারা আমার ভিডিওতে ছবির মাধ্যমে এভাবে থাকতে চান তাহলে তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর মেল করে আপনার নাম এবং আপনার একটি ছবি পাঠিয়ে দেন। আমার পরবর্তী ভিডিওতে থাকবেন আপনি এবং আপনাকে আমি রোস্ট করে দিব। সো হেই ভাই লোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe সেটা তো তোমরা অবশ্যই করবা, কারণ এটা হচ্ছে তোমাদের নিজেদের চ্যানেল, আর নিজেদের চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিভাবে হয়। সো সবাই ভালো থাকবা, ভালো রাখবা, সুস্থ থাকবা, আলবিদা।
Thank, thank, thank you.